নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি বিস্ময়কর দিন আশা করুন। মনের দরজা খোলা রাখুন এবং আপনার পথে আসা যে কোনো অপ্রত্যাশিত সুযোগ গ্রহণ করুন। পরিবারে লুকিয়ে থাকা প্রচেষ্টাগুলো স্বীকৃত হলে সম্পর্ক গভীর হয়। আপনি আপনার পেশাগত জীবনে বৃদ্ধির সুযোগ পেতে পারেন এবং আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। কর্মজীবনে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে সেগুলি অস্থায়ী হবে এবং আপনি সেগুলি অতিক্রম করতে পারবেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনি সঠিক পথে রয়েছেন, তবে একসাথে অনেক কিছু করার চেষ্টা করবেন না। ভারসাম্য বজায় রাখতে আপনার খরচ কমানোর প্রয়োজন অনুভব করতে পারেন। প্রেমে আপনার অংশীদার আপনার প্রচেষ্টার প্রশংসা করবে এবং আরও সমর্থন প্রদান করবে।
প্রেমে আপনি আবেগিক ঘনিষ্ঠতা এবং আপনার অংশীদারের সাথে আরও গভীর সম্পর্ক অনুভব করতে পারেন। একটি পুরানো ঐতিহ্য আপনার বিবাহিত জীবনে উষ্ণতা এবং নস্টালজিয়া নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষের প্রয়োজন হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ পরিবারের সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি সমর্থনশীল এবং আপনি প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের উপর মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। তবে আপনার স্বাস্থ্য দেখভাল করা উচিত, কারণ চাপ আপনার সুস্থতাকে প্রভাবিত করতে পারে। অধ্যান্তিকভাবে মাইন্ডফুলনেস গ্রহণ করা আপনাকে স্থির থাকতে সাহায্য করবে। উচ্চ ঝুঁকির প্রকল্পে চাপের মধ্যেও শান্ত থাকার আপনার ক্ষমতা আত্মবিশ্বাস জাগায়। মনে রাখবেন, আজকের চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনি অনুপ্রাণিত এবং শক্তি বজায় রাখার নতুন উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং উন্নত একাডেমিক ফলাফল আনবে। আজ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। খরচ পুনর্বিন্যাসে আপনার স্থির ও অভিযোজনক্ষম মনোভাব স্পষ্ট হয়। ক্যারিয়ারের সুযোগগুলি অপ্রত্যাশিতভাবে উপস্থিত হতে পারে, তাই সতর্ক এবং সক্রিয় থাকুন। আপনাকে একটি কৌশলগত ব্যবসায়ী ইউনিটের নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা পেশাগত প্রশিক্ষণ কর্মসূচিতে সাফল্য পেতে পারেন। একটি লাভজনক রিয়েল এস্টেট চুক্তি আপনাকে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা সুরক্ষিত করতে দেবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার স্বপ্ন এবং লক্ষ্য তাদের সাথে শেয়ার করতে দেখতে পারেন। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনি সৌজন্য এবং স্থিতিস্থাপকতার সাথে একটি চ্যালেঞ্জিং পর্যায় কাটিয়ে উঠবেন। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য।
বন্ধুত্বগুলি গভীর হবে, যা কঠিন পরিস্থিতিতে আবেগিক সহায়তা দেবে। স্বাস্থ্য একটি স্থির রুটিন এবং মানসিক মঙ্গলকে গুরুত্ব দিয়ে উন্নতি হবে। স্বাস্থ্যগতভাবে একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখলে সামগ্রিক সুস্থতা নিশ্চিত হবে। অধ্যান্তিকতা আপনাকে নিরাময় এবং আত্ম অনুসন্ধানের দিকে পরিচালিত করবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিরাপদ থাকার উপর মনোযোগ দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় দিন। এটি নতুন চ্যালেঞ্জ এবং কাজের দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। আপনার বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন এবং আপনার পড়াশোনায় আরও গভীরভাবে মনোযোগ দেবেন, যা আরও ভালো ফলাফল আনবে। আপনি শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করার নতুন উপায় আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং গ্রেড উভয়কেই উন্নত করবে। দাম্পত্য কলহের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী ভালো কিছু আশা করবেন না। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ লাভ করবেন। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য পেতে পারেন। পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।